এই হচ্ছে আমার সকালের খাবার অ্যাকচুয়াল, যেটা আমি এখন রোজই খাই। এখন না, গত সাত আট মাস ধরে রোজ খাচ্ছি। বেরিয়ে গেছি অ্যাজ ইউজুয়াল আজকে আবার রবিবার ঘুরতে, বাট আনফর্চুনেটলি স্কুটিটা খারাপ হয়ে গেছে, তাই জন্য ম্যাডাম একটুখানি রেগে আছে আমার উপরে।
যেটা আমি কিছু রাগিনি, যেটা ওর মায়ের সাথেই খারাপ হয়ে যায় স্কুটি, আমার এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, আজকে একটুখানি হেঁটে হেঁটে ঘুরবো। অনেকদিন মাটিতে পা পড়ে না, আমার ইচ্ছে হলো একটুখানি আজকে মাটিতে পা ফেলি।
ঠিক আছে। আর তারপরে এই কি যেন বলে, এই পাওয়ার সেভিং মোডটা অন করলে এমার্জেন্সি কল চিকেন কাবাব নিয়ে নিলাম।
ওরে না, এসব কি করছো তুমি? স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।